বিদ্যা সিনহা মিমের সাথে তার অবৈধ সম্পর্কের বিষয়টি।
ক্যামেরা নিচু করো।
হ্যাঁ?
তুমি ক্যামেরা দূরে করো একটু।
একটা রাষ্ট্রের মেরুদণ্ড সেনাবাহিনী, যেই সেনাবাহিনী এই একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র রক্ষা করবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বেনজির আজিজের দিকে কেনই বা সরকার এখন পর্যন্ত মুখ ফিরাচ্ছেন না, এদিকে দুদক তাদেরকে ছাড় দিচ্ছেন, এখনো পর্যন্ত কেউ আইনের মুখোমুখি হয়নি। তবে তারা বর্তমানে বাংলাদেশের অর্থকড়ি অবৈধভাবে লুট করার অভিযোগে অভিযোগিত হয়ে আছে। ভিউয়ার্স, কেনই বা সরকার প্রশাসন তাদেরকে ছাড় দিচ্ছে, এখনো পর্যন্ত তাদের যে সহকর্মীরা আছে তারাও পর্যন্ত দেশ থেকে পালাচ্ছে। তাহলে সরকার কখন তাদেরকে চেপে ধরবে? যখন সবাই সেফ পয়েন্টে চলে যাবে তখন। আসুন এ সম্পর্কে বিস্তারিত কিছু গোপন তথ্য জানবো সরকারকে নিয়ে, বেনজিরের সম্পর্ক, আজিজের সম্পর্ক বিস্তারিত। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বিদ্যা সিনহা মিমের সাথে তার অবৈধ সম্পর্কের বিষয়টি।
ক্যামেরা নিচু করো।
হ্যাঁ?
তুমি ক্যামেরা দূরে করো একটু।
ও, আমি তো ক্যামেরার অ্যাঙ্গেল বুঝি না, আমি তো ক্যামেরাম্যান না।
হ্যাঁ।
এখন ঠিক আছে? এইভাবে ধরবো, এইভাবে ধরবো।
হ্যাঁ। Now I can see your boobs.
তোমার জন্য ক্যামেরার স্ট্যান্ডও কিনছি, কিন্তু তুমি তারপর আর ভিডিও কল দাওনি।
Thank you. Thank you for quick understanding.
I love you.
Love you too, babe.
প্রিয় দর্শক, পুলিশের আইজি বেনজির আহমেদকে নিয়ে আমাদের ইতিপূর্বে প্রচারিত স্পেশাল রিপোর্টটি নিয়ে আপনাদের ব্যাপক সাড়ার পর অনেকেই অনুরোধ করেছিলেন এই কুখ্যাত পুলিশ প্রধানের দুর্নীতি, নারীঘটিত কেলেঙ্কারি, ক্ষমতার অপব্যবহার ও সেনাবাহিনীর প্রতি বিদ্বেষ নিয়ে একটি অনুসন্ধানী রিপোর্ট প্রচার করার জন্য। আপনাদের অনুরোধের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ আমরা প্রচার করতে যাচ্ছি বেনজির আহমেদকে নিয়ে আমাদের আরেকটি স্পেশাল রিপোর্ট। তো চলুন প্রবেশ করা যাক আমাদের মূল রিপোর্টে। প্রিয় দর্শক, পর্দায় আপনারা আনন্দ হাউজিং নামের যেই আবাসন প্রকল্পটির বিজ্ঞাপনের ছবি দেখতে পাচ্ছেন, এখানে বেনজির আহমেদের কোটি কোটি টাকার শেয়ার রয়েছে। বলার অপেক্ষা রাখে না। শুধু তাই নয়, বেনজির আহমেদ সেন্ট মার্টিন এলাকাতে 170% জমি কিনেছেন। এ খবর পাবার পর সেখানে ছুটে যায় নাগরিক টিভির অনুসন্ধানী দল এবং তারা ধারণ করে নিয়ে আসে সেই জমির ভিডিও চিত্র। আমরা বেনজিরকে নিয়ে করা আমাদের পূর্বের স্পেশাল রিপোর্টে উল্লেখ করেছিলাম, বেনজিরের আইকন টাওয়ারের বাসার ফার্নিচার বিনামূল্যে সরবরাহ করেছিল আক্তার ফার্নিচার্স। আমাদের রিপোর্টকে চ্যালেঞ্জ করেছিলেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক। প্রিয় দর্শক, আমরা আবারও জোর দিয়ে বলতে চাই, আমাদের রিপোর্টটি সম্পূর্ণ সত্য। আইকন টাওয়ারের যে ডেকোরেশন আক্তার ফার্নিচার্স করে দিয়েছে তা তারা এমনি এমনি করে দেয়নি। বেনজির আইজিপি হওয়ার আগে পুলিশের বিভিন্ন ইউনিটে ফার্নিচার কেনা হতো নিজ নিজ ইউনিট থেকেই। পুলিশ হেডকোয়ার্টার থেকে টাকা যেত এবং তারা তাদের পছন্দের ঠিকাদার দিয়ে ফার্নিচার ক্রয় করত।
কিন্তু দুর্নীতিবাজ বেনজির আইজিপি হওয়ার পর এই ফার্নিচার ক্রয় সেন্ট্রালি পুলিশ হেডকোয়ার্টারের কন্ট্রোলে নিয়ে এসেছে। এখন শুধু আক্তার, ব্রাদার্স ও হাতিল এই তিনটি প্রতিষ্ঠান থেকেই ফার্নিচার ক্রয় করা হয়। মূলত এই তিন প্রতিষ্ঠান মিলে তার আইকন টাওয়ারের বাসা ডেকোরেশন করে দিয়েছে। আক্তার করেছে মূল ডেকোরেশনের কাজ এবং যা খরচ হয়েছে তা এই তিন প্রতিষ্ঠান মিলে শেয়ার করেছে। কমিশন বাণিজ্যে দক্ষ বেনজির আহমেদ আইজিপি হওয়ার পর থেকে নিজে কমিশন খাওয়ার জন্য পুলিশের মেডিসিন ক্রয়ও সেন্ট্রালি করছে। আগে পুলিশের ইউনিটগুলো থেকে মেডিসিন ক্রয় করা হতো, যেমন জেলা পুলিশ, মেট্রো পুলিশ ইত্যাদি, কিন্তু এখন সেন্ট্রালি করা হচ্ছে বেনজিরের কমিশন বাণিজ্যের সুবিধার জন্য। শুধু মেডিসিন ক্রয়ের ক্ষেত্রেই নয়, বেনজির আহমেদের নারী কেলেঙ্কারির প্রসঙ্গ উঠলেই সবচেয়ে বেশি আলোচিত হয় বিদ্যা সিনহা মিমের সাথে তার অবৈধ সম্পর্কের বিষয়টি। মিমের সাথে সম্পর্কের কারণে বেনজিরের সংসার ভাঙারও উপক্রম হয়েছিল। পরবর্তীতে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছিলেন বিদ্যা সিনহা মিম এবং অনেক কষ্টে তিনি বেনজিরের থেকে নিজেকে রক্ষা করতে পারেন। মিমের সাথে সম্পর্কের বছরখানেক আগে অবশ্য বেনজিরের রক্ষিতা ছিলেন চলচ্চিত্রের সমালোচিত নায়িকা কেয়া। কেয়ার সাথে বনিবনা না হয় 2011 সালের ডিসেম্বর মাসে মাদক মামলার নাটক সাজিয়ে কেয়াকে আটক করান বেনজির। 30তম পুলিশ বিসিএস এর সোনালী সেনের সাথেও বেনজিরের অবৈধ সম্পর্ক ছিল। বেনজিরের স্ত্রী যখন তা জানতে পারে তখন বেনজিরের স্ত্রীর অনুরোধে তার সংসার বাঁচানোর জন্য সোনালীকে খুলনা মেট্রোতে বদলি করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। বেনজির র্যাবের ডিজি থাকাকালীন সময়ে পুলিশ কর্মকর্তা সোনালী সেনের সাথে তার এই অবৈধ সম্পর্কটি গড়ে উঠেছিল। তাছাড়া মৌ নামের বাংলাদেশ বিমানের একজন এয়ার হোস্টেসের সাথেও তার সম্পর্কের কথা ছড়িয়েছিল। মশিউর রহমান মামুন নামের নিরাপরাধ একজন ব্যক্তিকে বেনজির আহমেদ গুম করে, পরবর্তীতে তাকে মিথ্যা মামলায় অভিযুক্ত করে আটক দেখান। এই বেনজিরের পরিকল্পনাতেই 2015 সালে মাহমুদুর রহমান মান্নার একটি ভাইবার কল রেকর্ড ফাঁস করে নিরাপরাধ মামুনকে অপরাধী সাজিয়ে জেল খাটান বেনজির।
আর যে ক্যাসেট বাজাচ্ছেন, আমি বলছি যে আমার সাথে একজন কথা বলেছে, কিন্তু এগুলো বলেনি যে আপনারা বলছেন, আর এই কণ্ঠ না সেটা, এটাও আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ করতে পারবো। এই কণ্ঠ না কোত্থেকে কি বের করেছেন? তো এই করে শেষ পর্যন্ত কি হলো
যেমন এই যে মামুন নামে যে ব্যক্তিটির কথা বললো, মামুন নামের এই ব্যক্তির কণ্ঠের সাথে আপনি যার সাথে কথা বলেছেন বলে তারা প্রচার করছেন, ওই কণ্ঠের কোনো মিল পাওয়া যায়নি।
না, ও তো ওইটা নাই, আমি ওকে দেখিনি কোনোদিন।
নাগরিক টিভির টকশোতে ইতিমধ্যে মাহমুদুর রহমান মান্না জানিয়েছেন তিনি যার সাথে কথা বলেছেন ওই ব্যক্তিটি মামুন নয়। শুধু তাই নয়, তিনি কখনো মামুনকে দেখেননি। অর্থাৎ অন্যের কণ্ঠকে মামুনের কণ্ঠ বলে চালিয়ে দিতে চেয়েছিলেন বেনজির এবং এভাবেই নির্দোষ ব্যক্তিদের উপর নিজের ক্ষমতার জোর বছরের পর বছর ধরে খাটিয়ে আসছেন তিনি। প্রিয় দর্শক, এই বেনজির আহমেদ একজন ভয়ঙ্কর সেনাবাহিনী বিদ্বেষী পুলিশের আইজি এবং এ কারণেই আমাদের দেশপ্রেমিক সৎ সেনাবাহিনীর কোনো কর্মকর্তাই তাকে মোটেও পছন্দ করেন না। মেজর সিনহা হত্যার পর সেনাপ্রধানের সাথে কক্সবাজারে গিয়েছিলেন বেনজির এবং সেনা কর্মকর্তা এবং সেনাপ্রধানের সামনেই তিনি যেভাবে তার হাতে থাকা লাঠিটি ঘুরাচ্ছিলেন সেটাকে অনেক সেনা অফিসার বেনজির আহমেদের বেয়াদবি হিসেবেই দেখেছিলেন।
প্রিয় দর্শক, আমরা আমাদের স্পেশাল রিপোর্টের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছি। প্রিয় দর্শক, বেনজির আহমেদ নিশ্চয়ই একদিন বিচারের মুখোমুখি হবেন, এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের স্পেশাল রিপোর্ট। এতক্ষণ
বেনজির আজিজকে নিয়ে সরকারের স্বপ্ন কি এবং তাদেরকে সেফ পয়েন্টে বা সেফ প্লেসে দেশ থেকে পার করে দেওয়াই কি সরকারের এখন মূল মিশন? কেননা দুদক তাদেরকে নাটকীয়তার সাথে ডাকলেও কোনোভাবে তাদের বিরুদ্ধে কড়াকড়ি কোনো অ্যাকশনে যাচ্ছে না। কেন? প্রশাসন কি সরকারের কথা মতো চলছে নাকি বেনজিরের কথা মতোই চলছে? আসুন বিস্তারিত জানবো এই রিপোর্টে।
একটা রাষ্ট্রের মেরুদণ্ড সেনাবাহিনী, যেই সেনাবাহিনী এই একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র রক্ষা করবে, সেই সেনাবাহিনী প্রধানের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে স্যাংশন দেয় কোথায়? পশ্চিমা রাষ্ট্র আমেরিকা। তার বিরুদ্ধে দুর্নীতির দায় তাকে স্যাংশন দিছে, তা ভিসা নিষেধাজ্ঞা দিছে। তার মানে এদেশের সেনাবাহিনীরও লজ্জা থাকা উচিত। সেনাবাহিনী এমন একটা ঘটনা, এমন একজন সেনাবাহিনী প্রধান ছিলেন যিনি এই আজিজ সাহেব বিজিবির বাংলাদেশ বিডিআর তখন ছিল, এই বিডিআর বর্ডার গার্ডের উনি ছিলেন তখন ডিজি, তারপরে উনি সেনাপ্রধান হইলেন। আমার কথা হলো যে যিনি এই দেশের সকল মানুষের দায়িত্বভার বহন করলেন, দায়িত্ব নিয়ে রাষ্ট্র পরিচালনা করলেন, এই আজিজ সাহেব 2018 সালে বলছে, 18 সালে যে ইলেকশন হয়েছে এর থেকে চমৎকার ইলেকশন আর ওনারা কোথাও দেখে নাই। কিন্তু ওনারা সেই দিন মিথ্যা মামলা দিয়ে বিরোধী দলীয় সকল নেতাকর্মীরা জেলখানা ঢুকায় রাখছে। মানে যেখানেই দেখছে বিরোধী দলীয় শক্তি দাঁড়ায় গেছে সেখানেই তাদেরকে জেলখানা ঢুকাইছে। পুলিশকে অর্ডার দিলে এটা স্বাভাবিকভাবে এটা হয়ে যায়। তারপরে আপনারা লক্ষ্য রাখবেন ইতিমধ্যেই যে পুলিশ প্রধান বেনজীর আহমেদ, ওনার দুর্নীতির কথা কতদিন আগে পত্রিকা আসছে। যদি এরকম দুর্নীতির কথা যদি বিএনপির কোনো নেতা বা বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যদি এরকম কোনো দুর্নীতির কথা হইতো, এত সম্পদ বাজেয়াপ্ত হইতো, কোর্ট অর্ডার দিছে সম্পত্তি বাজেয়াপ্ত করার জন্য, বেনজিরকে বাইরে যাওয়ার পারমিশন কি করে দেয় এটা আমাদের মাথায় আসে না। এটা কি দুদক নাকি এটা হইল যে আপনার হইল বিরোধী দল দমনের দুদক, আমার এটা মাথায় আসে না। এটা সেই বেনজির সাহেব সপরিবারে বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে জানতে পারলাম যে বেনজির সাহেব অলরেডি বিদেশে চলে গেছে চিকিৎসার নামে, উনি সিঙ্গাপুর থেকে অলরেডি মালয়েশিয়াও চলে গেছে, এটা শুনতেছি। কেউ বলতেছে দুবাইও আছে। আমার কথা হইল, যেই পুলিশ প্রধান দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার থাকার জন্য পুলিশ বাহিনীকে বক্তৃতা দিয়েছেন, পুলিশ বাহিনীর সামনে কথা বলছেন, সেই পুলিশ প্রধানের এত সম্পত্তি কোত্থেকে আসলো? প্রত্যেকটা পুলিশ অফিসারের, যেই সমস্ত পুলিশ অফিসাররা দুর্নীতির সাথে সম্পৃক্ত আছে, আমার মতে এই সরকার যদি সত্যিকারের দুর্নীতি দমন করার ইচ্ছা তার থাকে, তাহলে এই একটা পুলিশ অফিসার মাসে কত বেতন পায়, তার পারিবারিক খরচ কত, তার সোর্স অফ ইনকাম কত, এগুলো প্রত্যেকটা অ্যান্টি কারাপশনকে লাগাই দিতে হবে। অ্যান্টি কারাপশন যদি এটার পিছনে থাকে, তাহলে তার সোর্স অফ ইনকাম এবং তার বেতন সহকারে সে বাকি টাকা কোত্থেকে আয় করে এটা অটোমেটিকলি বের হয়ে আসবে। এখন বেনজির সাহেব বলছে এটা আমি দানি জমি আমি কিনেছি, উনি সব জমি কিনছে, কিন্তু সেদিন দেখলাম আমাদের চাঁদপুর চাইরের সাংবাদিক শফিকুর রহমান সাহেবের ওনার টিভি চ্যানেল পর্যন্ত বেনজির সাহেব থাইকা জোর করে লেখা লয়ে গেছে গা। তার মানে কি, একজন সংসদ সদস্য পুলিশের কাছে নিরাপদ নয়, পুলিশের কাছে নিরাপদ ছিল না। সাংবাদিক শফিকুর রহমান, ইত্তেফাকের সাংবাদিক শফিকুর রহমান, আমার জানা মতে সাংবাদিক শফিকুর রহমান শেখ হাসিনার ক্লাসমেট ছিলেন, বর্তমান প্রাইম মিনিস্টারের ক্লাসমেট ছিলেন। তো যেখানে প্রাইম মিনিস্টারের ক্লাসমেট ছিলেন নাফিস শরাফত সাহেব, ওখানে নাফিস শরাফত নামে একজন লোক।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।